লিল্লাহি তাকবীর, Naraye Takbir, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে। গত রাতে ওয়াজ করে বাড়িতে যাব তো, বাড়ির কাছাকাছি গেছি, আমার আবার একটু প্রাইভেট কার আছে, ওটা চালাইতেছি, দেখি যে আমার গ্রাম খালি মানে যে আপ ডাউন করতেছে। কে রে এরকম আপ ডাউন করে কে? যা দেখি ওরে বাবা তিরিশটা বক্স আনছে। কয়টো? তিরিশটা। আমি ড্রাইভারে পেলাম হন, আমি সব বললাম আমার বাড়ির সামনে বক্স দিছে, এত বড় সাহস, গাড়ি ঘুরাম ওলা হানিক সাইজ করে নেই। আর তিরিশটা বক্স, তিরিশটা আনে নাই, ধরেন আপাতত ষোলো সতেরোটা আনছে। আর অন্ধকারে তার গুনি টুনি নাই, খালি ভূতের নাগাল খাড়া রয়েছে তাই দেখলাম, আর খালি মাটি উঁচা দোফা করতেছে। এত সাউন্ড বড় খারাপ সাউন্ড ভাই, মাইকটা গান করলে বাতাসে বাতাসে দোলে, আর যদি বাজান যায় মাটি খালি কাফে, এত বোবা শয়তান। ডিক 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 কি গান, যার একটু পাতলা পায়খানা আছে হে আরো দুইবার বেশি একবার যাইব, আর যারা বাসা আছে এর তালে তালে হারা রাত যাইব, তো আয় আর পায়খানা করে উঠবো না। আর যে হাটের রুগী হে অর্ধেক মরা, কথা কয় না। যার বাড়িতে টিনের বেড়া আছে হেরার গম নাই, দফর দফর করে খালি, খুব খারাপ। তারই মধ্যে আবার কহক পোলাহান তার চারি মুড়া খারাপ হয়, মানে ও ঠেলায় হয় না, ওরা বাড়তি ঠেলা দেয়। শয়তান ডাক দেখে হুমুন্দে আমার চাই খারাপ। আমি একটা শেষ দাদি আল্লাহর হাতে যে নাফরমানি করছি, তার চেয়ে বড় বাপ আল্লাহ তৈরি করছে। আছে না ভাই, আছে না? আপনি করে শ্যামপুরে কি বাজাইছে? হায় হায়, বাজায় নাই, খালি কাফে। আমি গাড়ি ঘুরা দিছি, ঘুরা দেখলাম ওই ওই পোলাহান বক্স তুই আইসা আমাকে বল্লার মতো ধরলো, কয় টেহা দাও দুই হাজার। আমি কই হায় আল্লাহ, আইলাম শাসন করবার, আমার হইলো জরিমানা। আমি আমি পোলাহান কয় এই যে দমকের কাম বাজা নেই আজকে, আজকে কোনো আমল টামল নাই, নতুন বছর। ওরে বাবা, একজন গাড়ির উপর চড়ে, একজন নামে, আর একজন গাড়ির মাথায় বসে। আমি আর বাঁচি না ভাই, তিরিশ জন যদি যাহি মারে আমি একলা কুলামু। আস্তে করে পকেটে থেকে এক হাজারটা বাইক করে দিয়ে দিলাম, ভাই মাপ চাই, আমি আর কই আরো আসবো না, দেখবার আসবো না, বাজাগা। ভাইও, যেই যুবক ভাইগুলি এত একসাথে বক্স বাজায় গেরাম কাঁপায়, সব যুবক যদি একসাথে হয় আল্লাহর কোরআন শরীফের দিকে আসে, সমাজের যুবকের সমাজটা ভালো হয়ে যাবে। আমার সমাজের মধ্যে আর অন্যায় অপরাধ থাকবে না, ঠিক না ঠিক? এই যুবকের তরুণ হাত অন্যায়ের পথে না কাঁপায়া আল্লাহর কোরআনের পথে কাঁপাতে হবে, ঠিক না ঠিক? যুবকের অতাক আল্লাহ আলা হুসনুল খলিক, একজন যুবকের চরিত্র মিজানের পাল্লায় ওজন দিলে সাতটা পাক আসমান জমিনের চাইতে পারি। বিছনায় এসে ঘুমাইছি, ঘুমানোর পরে দেখি এই বিশ বাইশটা বক্সের মধ্যে গান লাগাইছে, ওই আকাশে তারা তুই একা গুনিস না, একটু তারকা গুনতে দিছি মারে।
আমার বউ কয় যে কোন দেশে ওয়াজ করলা? কইলাম ওয়াজ করছি তো এই ইয়ে পিপুল বাইরা। আমি যে দেখো দেখো এই যে গ্রামে ওয়াজ কইরো, কইলাম গ্রামে তো টাকা পয়সা কম দেয়। কম দেয়, দেখো কি গান দিছে, ওই আকাশে তারা তুই একা গনে ছেলে। আমি বাচ্চু লাগাইছি ভাইরে, ওই আকাশ তো বহু দূরে, এখান থেকে সাড়ে পাঁচশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ কয়। আর হে আইয়ুব বাচ্চু গান গাইছে, ওই আকাশের তারা তুই একা গুনিস নে, উনি যাইব কেডো আর গুনবো কেডো, কথা কয় না রে। যেই গানের কোনো অর্থ নাই, গানের কোনো জ্ঞান নাই, ঠিক না ঠিক? গান আমার বাপ চাচারা হিনে পয়সা আছে, এরাও আগে বাজাইছে, ওই গানের অর্থ আছিল, ওই গান কইলে মানুষের মন নরম হইছে, ঠিক না? একটা শিল্পী আছিল আব্দুল আলিম, বেতার সেন্টারে আছিল, রেডিও সেন্টারে, যখন গানে টান দিছে মানুষ ভাত খাওয়া বাদ দেওয়া হচ্ছে। ওই গান কি আর এখন আছে? ওই কণ্ঠ এখন আছে? এখন খালি জাকা নাকা জাকা নাকা জাকা নাকা, ঠিক না ঠিক? আব্দুল আলিম যখন রেডিও সেন্টারে গান গাইছে, বাপ নাই, মাও নাই, চাচা নাই, মামানি নাই, সব খরগোশের মধ্যে কান খাড়া করে আহ আহ কি গান মনে কর পেটের বিষ। নিরিগ বান্দরে দুই নয়নে, নিরিগ বান্দরে দুই নয়নে, ভুইল না মন মালিক রে। আল্লাহু আকবার। নিরিখ বান্ধ, দেন ধরো, গুনে বৈশো, অনুধাবন করো, অনুশোচনা করো, আল্লাহরে বলা যাবে, আল্লাহরে বলা যাবে। আগে খোদারে সেন, ও পরে গুরুকে মানো, দেব পাশ করে আনয়। আগে খোদাক চেনো, পরে একজন গুরু ধরো, পীর ধরো, মুর্শিদ ধরো, নেতা ধরো। ওয়ালা ইউজলামুনা ফাতিলা, নেতা যদি জান্নাতে যায় তুমি শ্রোতা হয়েও জান্নাতে যাইবা। কথা কয় না রে? আজকে এরকমের নেতার দরকার আছে না নাই? কি সুন্দর গান গাইছে আব্দুল আলিম, আজকাল এই গান চলে না। এখন যে গান চলে ভাই, ও গান শয়তানেও বোঝে না। কথা কয় না রে? ও গান হাই কার কার করিয়া কাইয়া কিড়কি কাইয়া লাকালে। কাকা, ও কাকা বোঝো তুমি? আমি বুঝি না। কাইয়া পাল্লু কার কাইয়া তিচা খাইয়া লাকালে। আমি এক যুবকের কইছি, গাদা কি বোঝোস? কয় হুজুর বুঝি না, বাতাস কে? কয় বাল ঠেকে। কইলাম কোনে বাল ঠেকে? কয় জাহির জায়গায় বাল ঠেকে। কোনে বাল ঠেকে? জাহির জায়গায় বাল ঠেকে। তাই আমি আবার কইছি হলে এই গান আমি ভালো বুঝি। কয় এই হুজুর কনছে। আমি আবার শুরু করছি, আমি যে বক্তা তা তো জানেন, আমি সিভিল বেশে থাকি তো। আমি যখন ছোট্ট বাচ্চা বিছনায় রাইখা মায়ে কাজ করতে গেছে, বাচ্চা পায়খানা করিয়া বিছনায় লেটা বাজাইছে। আমি কয় হুজুর তাহলে তো গান ঠিক আছে। আমি বললাম তার সোফা যাইতে পারবো, আমিও বুঝি না, এটা আমি বানাইলাম। ভাইও, কোরআন হাদিসের কথা, কোরআনের কথা, ডাইরেক্টলি আল্লাহ প্রদত্ত কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। কথা কন ঠিক না ঠিক?
আসলে আমি আপনাদের সামনে আর বেশি এদিক সেদিক কথা না বলে দুইটা পয়েন্টে কথা বলতেছিলাম। রসুলের মহাব্বত মনে আছে? আর এই ঘরে নামাজ পড়লে এত সওয়াব কেন মনে আছে তো? আসেন বাজান, সামনের দিকে আর কয়েকটা মিনিট যাব। ও যুবক ভাই, পর্দার আড়ালের মা বোন কান লাগে শোনো রে মা, মারা যখন যাইবে কাফনের কাপড় যখন পেঁচায় দেবে, ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি ওই দলের মধ্যে যেই দলের নেতা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নবীর মহাব্বতের মহাব্বতের মধ্যে থাকতে হবে মা। যুবক ভাই, মহাব্বতের মধ্যে থাকতে হবে। আমার নবীর পাওয়ার আল্লাহ প্রদত্ত পাওয়ার। আমার নবীরে যদি কেউ নেতা হিসাবে মানে, আমার আল্লাহ নবীর শ্রোতা হিসাবে উম্মত হিসাবে জান্নাতে দিয়ে দিবে। আসেন বন্ধুগণ আমার, খাদিজাও ঘুমাইছেন, আমার নবীও ঘুমাইছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল দেরি করো না, আমার নবীর বাড়িতে চলে যাও। জিব্রাইল ডাক দিয়ে কয়, মাওলা, তোমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসা মালে ঘুমায় গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, আমার নবী নেতা ঘুমায় নাই, উনি চক্ষু বন্ধ করতে পারে, উনার দিলটা কোনোদিন ঘুমায় না। তুমি জিব্রাইল যায় একটা মাত্র ডাক দিবে, আমার নবী চেতন হয়ে যাবে। জিব্রাইল আসার পরে নবীরে ডাক দিলেন, ইয়া মুহাম্মদ, নবী আমার চেতন হয়ে গেল। নবী কয়, কি কও জিব্রাইল? জিব্রাইল ডাক দিয়ে কয়, আনজির আশিরাতাকাল আকরাবিন, নবী আপনি ঘুমের থেকে উঠে আপনার আত্মীয়র মধ্যে কালেমার বাণী প্রচার করেন, রক্তের লোকের মধ্যে কালেমার বাণী প্রচার করেন। নবী আমার ডাক দিয়ে কয়, খাদিজা, সম্পূর্ণ মক্কার মধ্যে আমার লোক, আমার বংশের লোক, আমি কার কাছে কালেমার বাণী প্রচার করব? খাদিজা ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহর জিব্রাইল যেই জায়গায় প্রস্তাব রাখলো, নিজের রক্তের লোকের মধ্যে আপনি ইসলাম প্রচার করেন। এই মক্কার মধ্যে যত আপনজন আছে তার মধ্যে এক নাম্বার আপন আপনার দাদির পেটের ছেলে, নাম তার লাহাব। লাহাব হলো আপনার রক্তের চাচা। এরপরে লাহাবের বড় ছেলের সাথে বড় কন্যা রকিয়ারে বিয়া দিছি। দুই নাম্বার কন্যা কুলসুমের কুলসুমরে বিয়া দিছি লাহাবের ছোট ছেলের সঙ্গে। একটা হলো চাচা, তাতে হলো ডবল বিয়াই। এই বাড়ির মধ্যে যদি আপনি কালেমার বাণী দাওয়াত দেন, মনে হয় আমার আল্লাহ এই টার্গেট দিয়ে জিবরাইল পাঠাইয়া দিছে। লিল্লাহি তাকবীর। খারাপ লাগতেছে আপনাদের? বস বাদ দেই ভাই, কি করেন? খাদিজা ডাক দিয়ে কয়, একটা হলো রক্তের চাচা, একটা কি রক্তের চাচা, তাতে ডবল বিয়াই, তাতে কি ডবল বিয়াই। এই বাড়িতে দাওয়াত দেন, বিয়াই রে দাওয়াত দেন। তোমার আমার নবী ডাক দিয়ে কয়, এদিকে খেয়াল করেন, তোমার আমার নবী ডাক দিয়ে কয়, ও খাদিজা রে, একটা হলো চাচা, তাতে হলো ডবল বিয়াই। যদি দাওয়াত দেই কিছু আপ্যায়ন করা দরকার। খাদিজা ডাক দিয়ে কয়, চিন্তা ভাবনার কোনো কারণ নাই, আমার বাড়িতে একটা মুরগি আছে। কি আছে? আমার বাড়িতে একটা মুরগি আছে, মুরগিটা জবাই করে দেন। নবী কয়, মুরগি জবাই করে গোশত বুনা করলা, খাইবার দিবা কে? খাদিজা তো তাহেরা ডাক দিয়ে কয়, এক পা আটাও আছে। মারহাবা খান, এক পা আটাও আছে, এক পা আটা সুন্দর করে চারটা রুটি বানাবো আর একটা মুরগি দিয়ে বিয়াইরা আচ্ছা মতো খাবার দেব। এবার বন্ধুরে, আল্লাহ নবী বিয়াইকে দাওয়াত দেওয়ার জন্য যখন চলে গেল, অর্ধেক রাস্তায় যখন চলে গেল, আকাশের দিকে তাকা ডাক দিয়ে কয়, মাওলা লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান তোমার, জমিন তোমার, এত বড় জমিনের মালিক তুমি, এত বড় আসমানের মালিক তুমি, আর তোমার নেতা হলাম আমি, আমারে তুমি নেতা কইরা দুনিয়ায় পাঠাইছাও, এক বিয়াইরে দাওয়াত দেব না। ও মালিক রে, এই মক্কার ভিতরে বিখ্যাত বিখ্যাত মাতেব্বর আছে, আমার এক বিয়াইরে যদি দাওয়াত দিয়ে কালেমার বাণী পড়ায় দেয়, মক্কার মানুষগুলি টিটকারি করবে, মুহাম্মাদের কন্যা দিয়ে ছেলে বিয়ে করাইছাও দুইটা, এই জন্য বেকারে পইরা রসুলের হাত ধরে কালেমা পড়ছাও। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর মেয়া দিয়ে ছেলেও বিয়া করাই নাই, আমরা বেকারেও পড়ি নাই। ও মালিক, আজকে এক বিয়াইরে দাওয়াত দেব না, যদিও বাড়িতে একটা মুরগি জবাই করে আমার বিবি যদি এক পাটার ভিতরে পানি গুলা দেয়, রুটি বানান শুরু করে দেয়, এক বিয়াইরে দাওয়াত দিব না, ওই একটা মুরগি এক পাটার মধ্যে তুমি বরকত দিয়া দাও, আমি দাওয়াত দিব মক্কার মাতে বার চল্লিশ জন।